এই আনন্দদা, আপনার মাথায় মানে কি হয়েছে? হঠাৎ করে আপনি মাথাটাকে মানে ন্যাড়া হয়ে গেছেন এবং আপনার মাথাও দেখা যাচ্ছে ফুলে আছে।
একটা কথা বলি, তৃণমূলে হারমাদে হারমাদ বাহিনীর পরিমাণ এত ক্রমাগত বেড়ে গেছে বলবার মতন নয়। আমরা রাজ্যের যে শাসক দল, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়তই দেখছেন যে জেহাদি যারা, তাদেরকে মদতপুষ্টভাবে সাপোর্ট করে যাচ্ছে। কোথায় এসআইআর নিয়ে সেখানেতেও ওই জেহাদিদের নাম ঢোকানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। কোথাও কিছু হলেই সঙ্গে সঙ্গে সেই জেহাদি মানুষ যারা, তাদের আমাকে এই কদিন আগে মেমারি থানার পাশেই আমাদের জিও অফিসে আমি একটা মোবাইলের সিমের ব্যাপারে গেছি, সেখানে মুকেশ শর্মা, সে আমার ওপর মানে সে আইনের অবোঝা না, সে আমাকে আইনজীবী হিসেবে আদৌ কি আমি আইনজীবী কিনা সেটা জানলো না। আমি এই যে মানে সরাসরি যে সাক্ষাৎকার করি, সাদাকে সাদা কালোকে কালো, এটা আমি বলি প্রতিনিয়ত, সেই জন্যই ওদের একটা আক্রোশের মানে পক্ষে পড়ে যায়। এখানে কি করে এই আমাদের যে নেতা মারল মুকেশ শর্মা, পুলিশ কিন্তু প্রতিনিয়ত রেস্কিউ করছে। আমি এই কথাটা বলবো না যে পুলিশের নামে দোষ দেবো, এক। আর আপনি দেখুন ইউনূস সরকারের যেরকম পতন হলো, সেম আমাদের বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে যিনি আছেন তারও কিন্তু এরকমই পতন হবে। কেন বলি, অতি দর্পে হতালঙ্কা, অতি মানে চ কৌরবা, অতি দানে বলির বদ্ধ স্বর্গম অত্যন্ত গর্হিত। আর আমি একটা আঙুল তোমার দিকে দেখাচ্ছি, বাকি তিনটে আঙুল কিন্তু আমার দিকে আছে। মানে এখানে যে রাজ্যের শাসক দল, সে যে মানে মদতপুষ্টভাবে যে নোংরামোটা চালিয়ে যাচ্ছে, এই চালানোটা কেউ মেনে নিতে পারবে না। আজকে মিড ডে মিলের টাকা হাওয়া, আজকে দেখুন ডিএ সেখানে ধর্নায় বসতে হচ্ছে, চার পার্সেন্ট ডিএ বাড়াচ্ছে। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের এক হাজার টাকা ভাতা, যেখানে যুবশ্রী ভাতা দেওয়া হচ্ছে, কর্মশ্রী বলেও কোনো কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না কেন? আমি এই প্রশ্নটা করতে চাই। আর আজকে সাংবাদিক যারা আছে, আজকে সাংবাদিকরা এই দুদিন চার দিন আগে একটা সাংবাদিক আমাদের প্রয়াত হয়েছেন, প্রয়াত নয়, ওকে মেরে দেওয়া হয়েছে, প্ল্যান গেম মার্ডার যেটা বলা চলে। কেননা একটা কথা বলি, তাকে মানে সে একটা কফি খেতে গেছে, কফি খেতে খেয়ে এমন কি জিনিস হলো যে সে মরে গেল। প্রথম কথা, সে সত্য কথা তুলে ধরা তার কাজ। আর এই যে এই জেহাদি ঘোষণা, জেহাদিদের সাপোর্ট করে যাচ্ছেন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, প্রথম কথা।
আর এই হুমায়ুন কবির খুব লাফালাফি লম্ফজম্প করছিল, তারও আমি দেখলাম লম্ফজম্প থেমে গেছে। আজকে রাজ্যের দেখুন, আমি প্রতিটা দল ইন্ডিভিজুয়াল ভাবে ভাগ করে দেখে কথা বলছি। আজকে সিপিএম সে ওখানে প্রতীক বাবু সরে গিয়ে তৃণমূলে কেন গেল? আজকে দেখুন তৃণমূলের কিছু লোক কেন বিজেপিতে চলে গেল? এরকম করে পার্ট ওয়াইজ ভাগ করে দেখলেন তৃণমূল কিন্তু এমনি কিন্তু খোবলা হয়ে আছে। আর এই যে পার্থবাবু, পার্থ চট্টোপাধ্যায়, যিনি একটা বিরোধী দলের নিজে একটা প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছে, দেখবেন সেখানেও একটা সাংকেতিক চিহ্ন হয়ে দাঁড়াবে। কারণ একটা কথা মানুষ বুঝে গেছে, এই রাজ্য সরকার একটা জং ধরা চেয়ারের মতন, এক জায়গায় বসে সব জায়গায় পাঁচ বছর অন্তর অন্তর পরিবর্তন হয়, কিন্তু আমাদের এই বাংলাতেই একমাত্র পরিবর্তন হয় না। আর বুদ্ধদেব বাবু যখন ছিলেন, যে টাকা বরাদ্দ করে দিয়ে গেছিলেন, সেই আজকে সিঙ্গুরে যদি কারখানা হতো, সেখানকার মানুষরা কিন্তু হাসি খুশি করে কাজ করে থাক কাজ করতে পারতো। আর এই অর্থলগ্নি নিয়মের নিয়োগের নাম করে রাজ্যের কোষাগারে ভুড়ি ভুড়ি টাকা হচ্ছে। আর আমলা গামলারা তো নিজেদের পকেট ভরাচ্ছে। আমি বারবার বলেছি, আব্দুল মান্নান ওরফে হক, সব কথা শেষ কথা। এরকম যদি চিটিংবাজ চোর চিটিংবাজগুলোকে মাননীয় মুখ্যমন্ত্রী সাপোর্ট করেন, এমএলএ মধুসূদন ভট্টাচার্য দুশো পঁয়ষট্টি বিধানসভায় আবার টিকিট পেল কি করে? ওই চোরই তো, ওই কিছু ওখানকার লোকেরা কাছে আপনারা নিজেরা সাক্ষাৎকারে গিয়ে দেখে এসছেন, বিশ্বজিৎ পাল বাবু আপনি নিজে গিয়ে দেখে এসছেন যে ওখানে রাস্তাঘাট কিছুই হয়নি, মুসলিম সম্প্রদায়ের মানুষরা কিচ্ছু পায়নি। আর ওই ওই তাদের ওই যুবশ্রী ভাতা যেটা দেবে, ওই গুটকা পান খাওয়ার পয়সা দেবে। কেন কর্মশ্রী বলে কোনো উদ্যোগ নিচ্ছে না কেন? রাজ্যের কি মানে এতটাই অর্থের অনটন হয়ে গেছে? হ্যাঁ, অনটন হয়েছে। কারণ এই যে মেলা খেলা করে চারিদিকে যে দুর্নীতি করে বেরিয়েছে, আর দিদি তো হাওয়াই চপ্পল পরে দিল্লিতে গিয়ে নাচানাচি করে, তারপর চুকিতকিত খেলে, সেট আপ বলে, দিদি তো অনেক বড় পাওয়ার, আর যখন খুশি যাকে খুশি মেরে দিতে পারে। এমন কিছু প্রমাণ আর এমন এমন কিছু লোকের কাছে আমি দিয়ে রেখেছি, আমাকে যদি মেরে দেয় না, তার আগে দিদিরও মানে যে পরিকাঠামো সেটা দুর্বল করে দেবে। কেন এইটা আমি চ্যালেঞ্জ করে বললাম, কারণ দিদি কতটা দুর্নীতির সাথে যুক্ত, এখনো সেই দুর্নীতির মদতপুষ্ট যেসব নেতারা রয়েছে, নেতা মন্ত্রীরা রয়েছে, তারা প্রতিনিয়ত অরূপ বিশ্বাস বিদ্যুৎ মন্ত্রী, সে কিরকম ভাবে জড়িত আছে, প্রত্যেকটার একটা একটা করে এভিডেন্স আছে। প্রত্যেকটার এভিডেন্স কিন্তু মিডিয়া সেল বলে নয়, আইনজীবী সেলেতেও দেওয়া আছে। আমি আপনাকে আগের দিন একটা কথা বলেছিলাম সাক্ষাৎকারে, আমাকে তুমি ক্ষতি করে যাচ্ছ কর, তোমার ক্ষতি করবে পরমেশ্বর। আর মুসলিম, হিন্দু, খ্রিস্টান প্রত্যেক সম্প্রদায়ের মানুষের কাছে ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে দিনরাত। আর সব থেকে বড় কথা হচ্ছে, যাদের এই মদতপুষ্ট হারমাত বাহিনীদের মানে সাপোর্ট করে যাচ্ছেন, আজকে পুলিশদের পরিবারগুলোকে মিথ্যা করে অ্যালিগেশন দিয়ে পুলিশদের পরিবারগুলোকে শেষ করে দিয়েছে। পুলিশরা দিয়ে পাচ্ছে না, পুলিশরা বলছে রাস্তায় গিয়ে পয়সা তুলছে, রাস্তায় গিয়ে আদৌ পয়সা দিদির জন্যই তুলতে হচ্ছে। বালির যে টাকাটা বালির গাড়ি আসছে, পাথরের গাড়ি আসছে, কার জন্য টাকাটা তুলতে হচ্ছে? দিদির জন্যই তো তুলতে হচ্ছে। কারণ দিদি মানে এত কাটমানি খেতে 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 সব ফাঁকা করে দিয়েছে না, বলবার কিছু নেই। আর ওই হুগলি ডিস্ট্রিক্টে চিমনি ধোঁয়া দেখতে পেয়েছিল রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি তো এমএলএ এমপি, আর দশ হাজার কোটি মানুষ বসবাস করে বলে উনি তো নিজেই বলেছেন। তাহলে আগে দেখতে হবে লিটারেট পার্সনকে কি উনি জায়গা দিয়েছেন, না সেই অশিক্ষিত লোকগুলোকেও জায়গা দিয়েছে। এই অশিক্ষিত লোকগুলোকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি ওই অশিক্ষিতগুলোকে আর ওই হারমাত বাহিনীগুলোকে বসিয়ে দিয়ে রাজ্যের যে মানে রাজ্য সরকার কোষাগার তো শেষ করে দিয়েছে, আর রাজ্য সরকারটা ওনারা একভাবে মদতপুষ্ট। কেউ বলছে দিদি খুব ভালো, আমি বেকার ভাতা পাচ্ছি, কেউ বলছে আমি যুবশ্রী ভাতা পাচ্ছি। এসব ভুল। যুবশ্রী কেউ চায় না, মানুষ চায় কর্মসংস্থান। আজকে মিডিয়া সেলের ওপর কেন এত অত্যাচার হবে? আর পুলিশ, পুলিশরা সঠিকভাবেই কাজ করছে, তা নাহলে এত আগ্নেয়াস্ত্র বেরোচ্ছে কি করে? এত মানুষ যে মানে আগ্নেয়াস্ত্র, বোম, আপনি দেখুন না বর্ধমান জেলা, আমি কাটোয়া, তারপর সব থেকে বড় কথা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা প্রত্যেক নিয়ত আক্রান্ত হচ্ছে কিসের জন্য? এর এর মূল কাণ্ডারি কিন্তু এই বেতাজ বাদশাহ শাহজাহানের মতন হাজার হাজার লক্ষাধিক শাহজাহান তৈরি করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আসল কাণ্ডারি। ওনাকে আগে জেলে ঢোকালি, আর ওনার ওই এঁচড়ে পাকা ভাইপো জেলে ঢোকালি, সঠিক উত্তর পাওয়া যাবে। কারণ এই এইবার ভোটটা কিন্তু যদি সঠিকভাবে হয়, তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, বাংলা কথা। কারণ তৃণমূলের আর নেই দরকার, তৃণমূলের সরকার চোরচাপটার সরকার, সোজা কথা। কারণ মানুষ বুঝে গেছে এই তৃণমূলের সরকার কতটা নোংরামো করে যাচ্ছে। আজকে রাজ্যের পুলিশরা, প্রশাসনরা, যারা রাস্তাঘাটে চব্বিশ ঘন্টা, আজকে সিভিক পুলিশদের এক হাজার টাকা অনারিয়াম বাড়ানো হলো, আজকে অঙ্গনওয়াড়ি কর্মীদের এক হাজার টাকা করে বাড়ানো হলো, আশা কর্মীদের এক হাজার টাকা করে বাড়ানো হলো। আচ্ছা আপনারা বলুন, তারা কি মানুষ নয়? আজকে বিএলওদের কেন শোকজ করা হচ্ছে, ইআরওদের শোকজ কেন করা হচ্ছে? আপনি এই প্রশ্নটার উত্তর দিন। ওনারা এই যে এই ইআরও বা বিএলও, বিএলআরও, বিএলও এদের সবাইকে পয়সা দিয়ে কিনে মনে করছে আমাদের পকেটে ঢুকিয়ে নিয়ে যেসব আমাদের ওই, আপনাকে আমি আগেই বলেছি জগৎপুর, জগৎপুর, দমদম, ক্যান্টনমেন্ট, আপনি এই জায়গাগুলো খবর নিন না। আমি সঠিকভাবে বলছি না মিথ্যা কথা বলছি, তখন আবার উত্তর দেবেন। আজকে বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, আমি প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে দেখে এসেছি। মালদা, আজকে তৃণমূল ছেড়ে কেন কংগ্রেসে যাচ্ছে মৌসুম বেনজির নূর? কারণ এখানে বোঝা যাচ্ছে যে তৃণমূলের যে হুমায়ুন বাবু তো আগেই বলে দিয়েছে যে আমি হাঁড়ি ফাটাবো, উনি অনেকটা ফাটিয়ে দিয়েছেন। তারপর শুভেন্দু অধিকারীর সাথে সাথে শুভেন্দু অধিকারী যখনই একটার পর একটা বিবৃতি দিচ্ছে, তারপরের দিনই তাকে অ্যাটাক করা হচ্ছে। আমরা যখন একটা বিবৃতি দিতে যাচ্ছি, তারপরের দিন আমাদের অ্যাটাক করা হচ্ছে। Why? Please tell the reason of cause. Unnecessary not harassment. প্রতি টাইম হ্যারাসমেন্ট করছেন। উনি চুকিত খেলতে ভালোবাসেন, ওনার আঁকা ছবি কোটি কোটি টাকা দিয়ে যারা কিনছিল তারা জেলে ঢুকে বসে আছে, আবার ছাড়া পেয়েছে, আবার জেলে ঢুকবে তারা। পার্থবাবু আর কুণাল, কুণাল তো মদতপুষ্টভাবে হয়েই রয়েছে। ও দেখছে এমপি অনারিয়াম টাকা পাচ্ছি, ও সেই জায়গাটা একদম ঠিক আছে, দেখছে যে আবার তো জেল যাব, চিন্তা করার কিছু নেই। পার্থও জানে যে আমি জেল যাব। আর কি বলবো, আর নেই দরকার বিজেপির সরকার, প্রথমেই বলে দিয়েছি, এটাই মানুষ এখন বুঝে গেছে।